গল্প আমি পদ্মজা লেখিকা ইলমা বেহরুজ সংখ্যা আট আলো ফোটার পূর্বে নিদ্রা ত্যাগ করে চার মা মেয়ে একসাথে নামাজ পড়ল এরপর বারান্দায় শীতল পাটি বিছিয়ে তিন বোন পড়তে বসলো রাতভর জমজম করে বৃষ্টি হয়েছে বর্ষা স্নানে স্নিগ্ধ প্রকৃতি মায়াবী সকাল এমন সকালে কেউ ঘুমোতে চায় আর কেউ বা বই পড়তে পছন্দ করে অথবা পছন্দের অন্য যে কোনো কাজ করে পূর্ণার ঘুমতে ঘুমোতে ইচ্ছে করছে পড়া একদমই সহ্য হচ্ছে না পড়া থেকে উঠেই সে মনোবাসনা পূর্ণ করতে বিছানায় গায়ে এলিয়ে দিল সাথে সাথে ঘুমে হারালো কত অনেক ডাকলো। উঠল না এদিকে স্কুলে যাওয়ার সময় হয়েছে হেমলতা বাইরে থেকে উকি দিয়ে প্রশ্ন করলেন পূর্ণা ঘুমে জি আম্মা সে জানে না স্কুল আছে তবুও কোন আক্কেলে ঘুমালো মায়ের কঠিন স্বরে পদ্মজা ভয় পেল পূর্ণা নির্ঘাত মার খাবে আজ সে হেমলতাকে আক্রস্ত করে বলল তুমি যাও আম্মা পূর্ণা কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে যাবে হেমলতা জানেন পূর্ণা এত সহজে ঘুম থেকে উঠবে না অহরহ এমন হয়ে এসেছে যতই আদর করে ডাকা হোক না কেন বৃষ্টি মাখা সকালে তার ঘুম ছুটানো যায় না বাসের কঞ্চি পূর্ণা খুব ভয় পায় কঞ্চির বাড়ি না খাওয়া অবধি ঘুম পূর্ণাকে কিছুতেই ছাড়বে না এ যেন ভূত ছাড়ানোর মতো হেমলতা বাসের কঞ্চি আনতে যান এদিকে পদ্মজা ডেকেই যাচ্ছে পূর্ণা উঠ মাঠটা খাওয়ার আগে উঠ এই পূর্ণা পূর্ণা রে পূর্ণা উঠ পুরনা পিটপিট করে চোখ খুলে আবার ঘুমিয়ে যাচ্ছে প্রেমা এই ব্যাপারটা খুব উপভোগ করে একটা মানুষ এত ডাকাডাকিতেও কী করে না জেগে থাকতে পারে সে নিষ্কম্প স্থির চোখে তাকিয়ে আছে বড় দুই বোনের দিকে হেমলতা হাতে বাঁশের কঞ্চি নিয়ে ঘরে ঢোকেন তা দেখে পদ্মজা পূর্ণাকে জোরে চিমটি কাটল পূর্ণা মুখে বিরক্তিকর আওয়াজ তুলে আবার ঘুমে তলিয়ে গেল সর পদ্ম ও মারের যোগ্য পিটিয়ে ওর ঘুম ছুটাতে হবে পদ্মজা মায়ের উপর কিছু বলার সাহস পেল না দূরে গিয়ে দাঁড়ালো হেমলতা পূর্ণার পায়ের গোড়ালিতে বাড়ি দেন প্যাচ করে আওয়াজ হয় পদ্মজা ভয় চোখ বুঝে ফেললো পা ছিঁড়ে গেছে বোধ হয় ঘুমন্ত পূর্ণার মস্তিষ্ক জানান দেয় আম্মা এসেছেন এবং তিনি আঘাত করেছেন সে চোখ খোলার আগে দ্রুত উঠে বসল চোখ খুলতে খুলতে যদি দেরি হয়ে যায় এরপর চোখ খুলল বোকা মুখ করে মায়ের দিকে তাকালো পরিস্থিতি বুঝতে পদ্মজা টিপে হাসছে প্রেমা জোরেই হেসে উঠল হিমলতা তীক্ষ্ণ চোখে তাকাতেই হাসি থামিয়ে দিল পূর্ণা কণ্ঠে বলল। আর হবে না আম্মা সে তো প্রতিদিনই বলিস এমন সময় ঘন মেঘে আকাশ ছেয়ে গেল পূর্ণা প্রেমা মনে মনে খুশি হল আজ আর স্কুলে যেতে হবে না বাড়ি থেকে দুই ক্রোশ দূরে স্কুল আম্মা নিশ্চয়ই যেতে না করবেন পূর্ণা খুশি লোকিয়ে প্রশ্ন করলো আম্মা মেঘ আসবে মনে হয় যাবো স্কুলে মেঘ কি করলো তোকে যাবি স্কুলে হেমলতা চলে যেতেই পূর্ণা ভ্রু কুঞ্চন করলো থম মেরে বসে রইল পদ্ম যা তাড়া দিল বসে আছিস কেন জলদি কর নয়তো আবার পিটানি খাবি পূর্ণা বিরক্তি নিয়ে তৈরি হল তিন বোন স্কুলের দিকে রওনা দিল বর্ষাকাল চলছে রাতে বিরতিহীনভাবে বৃষ্টি হয়েছে রাস্তায় প্রচুর কাদা জমেছে পথ চলা কষ্টকর তিন বোন হাতে জুতো নিয়ে পা টিপে হাঁটছে পিছলে পড়ে বই খাতা নষ্ট করার ভয় কাজ করছে মনে অর্ধেক পথ যেতে না যেতেই আকাশ ভেঙে বৃষ্টি নামল পদ্মজা পথের পাশ থেকে বড় কচু পাতা ছিঁড়ে নিল তিনটে তিন বোন কচু পাতায় মাথা আড়াল করলো কিন্তু দেহ বইখাতা আড়াল করা গেল না ভিজে একাকার হয়ে গেছে পূর্ণা বিরক্তি প্রকাশ করলো ধ্যাত ভিজে স্কুলে গিয়ে কিল্লা বাবা দেখ পায়জামা হাঁটু অবধি আর বৃষ্টির পানিতে কি হয়েছে পদ্মজা চিন্তিত ভঙ্গিতে বলল বুঝতে পারছি না কি করব। স্কুলে যাব নাকি বাড়ি ফিরবো আবা বাড়ি যাই বললো প্রেমা যা ভাবল এরপর দু বোনকে বলল ভিজে তো কতবারই গেলাম আজও যাই সমস্যা কি অজ্ঞত্যা স্কুলেই যেতে হলো স্কুল ছুটির আগেও বৃষ্টি পুরোপুরি থামেনি তখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়ি ফেরার পথ ধরল দুই বোন প্রেমার এক ঘন্টা আগে ছুটি হয়েছে পদ্মজা নিচু কণ্ঠে জিজ্ঞাসা করল। আব্বা আসছিল স্কুলে হ আসছিল প্রেমারে নিয়ে গেছে তোর সাথেও তো দেখা করল পদ্মজার গলাটা করুন শোনালো পূর্ণার মন খারাপ হয় আব্বা কেন তার এত ভালো আপাকে ভালোবাসে না পূর্ণা পড়ে যাবি সাবধানে হাট পদ্মজা সাবধানবানী দিতে দিতে পূর্ণা ধপাস করে কাদা কাদামাটিতে পড়ল পদ্মজা আতকে উঠল পূর্ণার পানি মিশেই ব্যথায় টন টন করে ওঠে পদ্মজা পূর্ণাকে তোলার চেষ্টা করে পদ্মজাকে আটকে ধরেও উঠতে পারছে না পূর্ণা কাঁদো কাঁদো হয়ে পদ্মজাকে বলল আপা পাক ভেঙে গেল মনে হয় কি ব্যথা করছে মোচকেছে বোধ হয় ঠিক হয়ে যাবে ওঠার চেষ্টা কর আমার গলা ধরে চেষ্টা কর গ্রামের পথ গুড়িগুড়ি বৃষ্টি কেউ পথে নেই গৃহস্থরা ভাত গুম দিয়েছে সামনে বিল থই জল তার পাশ ক্ষেত ডানে বামে কাদামাটির পথ পিছনে ঝোপঝাড় পদ্মজা আর সাহায্য করার মতো আশেপাশে কাউকে দেখতে পেল না পূর্ণা পা সোজা করার শক্তি পাচ্ছে না পায়ে প্রচণ্ড ব্যথা ঠোঁট কামড়ে কাজ শেষে পদ্মজা না পারছে পূর্ণাকে তুলতে আর না পারছে পূর্ণার কান্না সহ্য করতে সে মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা সাহায্য করল পদ্মজার উৎসাহে পূর্ণা মনকে শক্ত করে পায়ের পাকা মাটিতে ফেলল সাথে সাথে শরীরে ব্যথার বিজলি চমকালো আবার রে পারছি না আমার পা শেষ মরে যাবো আমি এসব বলিস না পায়ের ব্যথায় কেউ মরে না তো পা ফুলে দু ইঞ্চি উঁচু হয়ে গেছে তা দেখে আতঙ্কে পদ্মজার মুখ নীল হয়ে গেল তার কান্না পাচ্ছে খুব পদ্মজা পূর্ণার পায়ে আলতো করে চাপ দিতেই পূর্ণা চেঁচিয়ে উঠল একটু সাবধানে হাঁটলে কি হতো ইস এখন কি কষ্টটা হচ্ছে আপা পা ব্যথা খেয়ে নিচ্ছে পদ্মজা খুব কাছে পায়ের শব্দ পেল চোখ তুলে ক্ষেতের দিকে তাকালো মুহূর্তে ঠোঁটে হাসি ফুটে উঠল সে পূর্ণাকে বলল পূর্ণা রে আম্মা আসছে হেমলতাকে দেখে পূর্ণা কলিজায় পানি পেল মনে হলো মাকে দেখেই ব্যথা অনেকটা কমে গেছে হেমলতা ছুটে আসেন পূর্ণার মাথায় হাত দিয়ে বুলিয়ে বললেন কিছু হয়নি এসব সামান্য ব্যাপার এরপর পদ্মজাকে বললেন তুই বইগুলো নেই হেমলতা এদিকে সেলাই কাপড় দিতে এসেছিলেন যার কাপড় ছিল সে অসুস্থ তাই যেতে পারছিল না বাড়িতেও কাজে মন টিক ছিল না তাই ছাতা নিয়ে বেরিয়ে পড়েন ঘরে চুপচাপ বসে থাকার চেয়ে একটা মানুষকে সাহায্য করা ভালো ফেরার পথে তিনি দূর থেকে দেখতে পেলেন দুটো মেয়ে কি একটা মেয়ে পথে বসে আছে আর একটা মেয়ে পাশে বিপর্যস্ত অবস্থা তাদের মেয়ে দুটোকে চিনতে পেরে বুক কেঁপে উঠল পদ দিয়ে আসলে দেরি হবে তাই তিনি ক্ষেতের পথ ধরেন পূর্ণা ব্যথায় যেন নিঃশ্বাস নেওয়ারও শক্তি পাচ্ছে না একটা ভ্যান পাওয়া গেলে খুব উপকার হতো দু মিনিটের বাথায় ভ্যানের দেখা মিলল অনেক দূরে ভ্যানের অবস্থান ভ্যানে চিত্রা আর লিখন সহ আরও দুজন তারা মাতব্বর বাড়িতে গিয়েছিলেন যখন কাছাকাছি ভ্যানের অবস্থান তখন চিত্রাপদ্ম যা আর তার মা বোনকে দেখল উদ্বিগ্নতা নিয়ে ভ্যান থামাতে বলল লিখনের নজরে ব্যাপারটা আসতেই সে তাড়াহুড়ো করে ভ্যান থেকে নামলো চিত্রা আগে আগে এগিয়ে আসে চোখে মুখে আতঙ্ক নিয়ে বলল পূর্ণার কী হয়েছে পদ্মজা বলল কাদায় পরে পা মচকেছে হেমলতা চিত্রা পদ্মজা এবং পূর্ণাকে তুলে দিয়ে লিখন সহ বাকি দুজন সহকর্মী ভ্যান ছেড়ে দিল তারা হেঁটেই ফিরবে পা ব্যথা অনেকটা কম লাগছে দুটি বালিশের উপর পা রাখা ব্রেস নেই বিধায় ব্রেসের মতো কাপড় বেঁধে দিয়েছেন হেমলতা যা ব্যথা পেয়েছে কয়দিন বোধ হয় স্বাভাবিকভাবে হাঁটতেও পারবে না হেমলতা মুখ তুলে খাইয়ে দিলেন এরপর বললেন এবার খুশি স্কুলে যেতে হবে না কাজ করতে হবে না সকালে উঠে পড়তে বসতে হবে না পূর্ণা রাজ্যের দুঃখ নিয়ে বলল সবই ঠিক আছে কিন্তু এখন আমি টিভি দেখতে যাব কি করে কোনো সাড়া না পেয়ে পূর্ণা বুঝতে পারল সে মুখ ফসকে ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে এ বিব্রত হয়ে উঠল ঢোক গিলল এরপর কাঁচুমাচু হয়ে মিয়ে গলা যাওয়ায় বলল মোটেও খুশি হইনি বিকেলে মগা এসে জানালো মুন্নার বাপ খুন হয়েছে কথাটি শোনার সাথে সাথে উপস্থিত সকলের মাথায় যেন বজ্রপাত পড়ল পঙ্গু ভিক্ষু কসহায় মানুষটাকে কে মারল এমন মানুষের শত্রু থাকে এমনই শত্রু যে একদম মেরেই ফেলল এইমলতা শ্বাসরুদ্ধকর কণ্ঠে প্রশ্ন ছুড়লেন কখন মগা বলল দুপুরের কথা দুপুর দুটো কি তিনটায় গ্রামবাসী জানতে পারে এই ঘটনা আস্তে আস্তে গ্রামে খবর যাচ্ছে লাশ নোয়াপাড়ার ধান খেতে পাওয়া গেছে মুন্না আত্মীয় বলতে কেউ নেই দুঃসম্পর্কের যারা আছে তারা মুন্নার দায়িত্ব নিতে চাইল না মাতব্বর মুন্নার ভার নিতে চেয়েছিলেন কিন্তু মুন্না পদ্মজাদের বাড়িতেই থাকতে চায় হেমলতা সানন্দে নিয়ে আসলেন মুন্নাকে এখন থেকে মুন্না এই বাড়ির ছেলে পদ্মজা পূর্ণা খুব খুশি হল খুশি হল না প্রেমা মুন্না প্রেমা সমবয়সী প্রেমা ভাবছে তার আদরে ভাগ বসাতে মুন্না এসেছে হেমলতা ব্যাপারটা বুঝতে পেরেছেন পদ্মজাকে বললেন প্রেম আর পছন্দ হচ্ছে না মুন্নাকে দুজনের মধ্যে সক্ষতা করে দিস যাতে একজন আরেকজনকে আপন চোখে দেখে পদ্মজা আশ্বস্ত করে বলল কয়দিনে মিশে যাবে দুজন পূর্ণা ব্যথায় ঘুমোতে পারছে না প্রেমা মুন্না ঘুমে মুন্না খুব কেঁদেছে এখন ক্লান্ত হয়ে বেঘরে ঘুমোচ্ছে রাত তো কম হলো না পূর্ণা মা বোনের বৈঠক দেখে বলল আম্মা মুন্নার নতুন নাম রাখা উচিত কেন এখন থেকে মুন্না আমাদের ভাই আমাদের নাম প দিয়ে তাহলে ওর নামও প দিয়েই হবে তাই না আপা হেমলতা হেসে বললেন তুই নাম রাখ তাহলে রাখছি তো প্রান্ত মোড়ল মুন্নাকে জানা সকালে রাজি হলে এরপর সবাই না হয় ডাকবো রাজি হবে না মানে পিটিয়ে রাজি করাবো হেমলতা মৃদু হাসলেন পূর্ণা অসুস্থ হলে খুব কথা বলে মুখ বন্ধ রাখতেই পারে না অনেক বছর আগের ঘটনা বা কয়েক বছর পর কী হবে তা নিয়ে অনবরত কথা বলতেই থাকে গহীন অন্ধকার হয় অমাবস্যা হেমলতা কালো চাদরের আবরণে ঘাপটি মেরে বারান্দায় বসে আছেন হাতের কাছে ছুরি লাঠি গত তিন দিন ধরে তিনি ঘরের পাশে পায়ের আওয়াজ শুনছেন তখন ঘরে মর্ষেদ ছিল একজন পুরুষ ছিল বুকে সাহসও ছিল আজ মোরশেদ নেই মুন্নাকে বাড়িতে আনাতে তিনি ঝগড়া করে বাড়ি ছেড়েছেন কবে ফিরবেন ঠিক নেই আজ কিছুতেই ঘুমনো যাবে না হাতে নাতে সন্দেহকারীকে ধরে এই বিপদ থেকে মুক্ত হতে হবে কিন্তু অনেকক্ষণ হল কেউ আসছে না চোখ বুঝে আসছে হেমলতার সারাদিন অনেক খাটুনি গেল কাদামাটিতে ছপ ছপ শব্দ তুলে কেউ আসছে হেমলতা সতর্ক হয়ে ওঠেন রক্ত লাঠি ও ছুরি ধরেন পায়ের শব্দটা কাছে আসতেই তিনি বেরিয়ে আসেন অন্ধকারে পরিষ্কার নয় মুখ আন্দাজে ছুড়ে মারেন হাতের লাঠি লাঠিটা বেশ ভালোভাবেই পড়ল সামনের জনের উপর পিছনের জন দৌড়ে পালালো লোকটি আর্তনাদ করে বসে পড়ল মাটিতে পরক্ষণেই পালানোর চেষ্টা করল কিন্তু পারল না হেমলতার জন্য হেমলতা দ্বিতীয় লাঠি দ্বারা আবার আঘাত করলেন তার তীক্ষ্ণ দৃষ্টি স্থির আহত ব্যক্তির আত্মচিৎকার শুনে বাড়ির ভেতর থেকে ছুটে আসে সবাই টর্চের আলোতে চারিদিক আলোকিত হয়ে উঠল হেমলা তার স্বাভাবিক ভঙ্গি নিয়ে দাঁড়িয়ে আছেন তিনি যেন জানতেন এই লোকেরই আসার কথা ছিল শুটিং দলকে তিনি আজই বের করবেন তবেই শান্তি পদ্ম যা প্রেমা মুন্না বেরিয়ে আসে পূর্ণা ঘরেই রইল পদ্মজা ডিরেক্টর আবুল জাহেদকে দেখে চমকালো তখন কোথা থেকে আগমন ঘটল মোর্শেদের